নমস্কার। আচ্ছা, একটা কথা ভাবুন তো, যদি কাল সকালে হুট করে আপনার আয়ের রাস্তাটা বন্ধ হয়ে যায়, আপনি ঠিক কতদিন চালিয়ে নিতে পারবেন? এই প্রশ্নটা শুনতে একটু কঠিন লাগলেও এর উত্তর জানাটা কিন্তু ভীষণ জরুরি। আর আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটায় একদম সহজ করে বুঝব আমাদের প্রত্যেকের ইমার্জেন্সি ফান্ডে ঠিক কত টাকা থাকা উচিত। বাংলায় একটা কথা আছে না, বিপদ বলে আসে না। আর কথাটা কি ভীষণ সত্যি। ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন চাকরিটা নেই, বা পরিবারের কারো চিকিৎসার জন্য হঠাৎ করে অনেকগুলো টাকা দরকার। জীবন কিন্তু আমাদের কখন কোন পরীক্ষার সামনে ফেলে দেবে তার কোনো নোটিশ দেয় না। আর ঠিক এইখানে আসে সেই আসল প্রশ্নটা, এই ধরনের হঠাৎ আসা ঝড়ের মোকাবেলা করার জন্য আমাদের তহবিলে ঠিক কত টাকা জমিয়ে রাখা দরকার? 1 লক্ষ, 5 লক্ষ, নাকি আরও বেশি? চলুন আজ এই ধাঁধারই সমাধান করা যাক। তো এই পুরো ব্যাপারটাকে ভালোভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই ইমার্জেন্সি ফান্ড জিনিসটা আসলে কি, তারপর দেখব এর পেছনের গোল্ডেন রুল বা মূল সূত্রটা কি। এরপর আমরা বের করব আপনার নিজের জন্য সঠিক অঙ্কটা কত হওয়া উচিত, সেই টাকাটা কোথায় রাখলে সবচেয়ে ভালো হয়, এবং সবশেষে জানব এই তহবিলের আসল শক্তিটা ঠিক কোথায়। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। এই ইমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আপনার আর্থিক জীবনের একটা সেফটি নেট বা সুরক্ষা কবচ। মানে এটা এমন একটা ফান্ড যেটা বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে। এর মূল উদ্দেশ্য কিন্তু টাকা বাড়ানো বা লাভ করা নয়। এর একমাত্র উদ্দেশ্য হল আপনাকে সুরক্ষা দেওয়া, যাতে আপনাকে হুট করে ধার করতে না হয় বা অনেক কষ্ট করে জমানো বিনিয়োগগুলো ভাঙতে না হয়।
এবার চলুন সেই অঙ্কের হিসেবে যাই, যেটা নিয়ে সবার মনেই প্রশ্ন থাকে। সারা বিশ্বের ফিনান্সিয়াল এক্সপার্টরা এর জন্য একটা গোল্ডেন রুল ব্যবহার করেন। কিন্তু মজার ব্যাপার হলো, বেশিরভাগ মানুষই এই সহজ সূত্রটা ব্যবহার করতে গিয়ে একটা ছোট্ট কিন্তু খুব বড় ভুল করে ফেলেন।
সূত্রটা দেখুন, খুবই সহজ। আপনার এক মাসের অপরিহার্য খরচকে আপনি যত মাসের সুরক্ষা চান সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হলো খরচ, আপনার মাসিক আয় বা স্যালারি নয়। এই জায়গাটাতেই কিন্তু ভুলটা হয়। এখন প্রশ্ন হল, এই অপরিহার্য খরচ বলতে ঠিক কী বোঝায়? দেখুন, এর মধ্যে পড়বে আপনার বাড়ি ভাড়া বা লোনের ইএমআই, ইলেকট্রিক বিল, ফোনের বিল, মাসের বাজার খরচ, ইন্স্যুরেন্সের টাকা আর যাতায়াতের মতো জরুরি খরচগুলো। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইরে খাওয়া দাওয়া, শপিং বা ঘুরতে যাওয়ার মতো শখের খরচগুলো কিন্তু এই হিসেবের মধ্যে আসবে না। কিন্তু ওই যে বললাম একটা গোল্ডেন রুল আছে, সেটা কিন্তু সবার জন্য একরকমভাবে কাজ করে না। কারণ আপনার জীবন আমার জীবন থেকে আলাদা। আমাদের প্রত্যেকের চাকরি, দায়িত্ব, পরিস্থিতি সব আলাদা। তাই চলুন দেখি এই সূত্রটাকে কিভাবে নিজের প্রয়োজন মতো তৈরি করে নিতে হয়।
এই টেবিলটা দেখুন, ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। ধরুন আপনার একটা খুব স্টেবল সরকারি চাকরি আছে আর আপনার ওপর নির্ভরশীল কেউ নেই, তাহলে আপনার জন্য 3 মাসের খরচের সমান ফান্ডই যথেষ্ট হতে পারে। কিন্তু যদি আপনার প্রাইভেট চাকরি হয়, পরিবার থাকে, তাহলে অন্তত 6 মাসের ফান্ড রাখাটা বুদ্ধিমানের কাজ। আর যারা ফ্রিল্যান্সার বা ব্যবসায়ী, মানে যাদের আয়টা খুব নিয়মিত নয়, তাদের জন্য তো 9 থেকে 12 মাসের ফান্ড রাখাই সবচেয়ে নিরাপদ। চলুন একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা পরিষ্কার করে ফেলি। ধরা যাক রোহিত নামে একজন প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন।
ধরুন রোহিতের স্যালারি 60,000 টাকা, কিন্তু তার বাড়ি ভাড়া, ইএমআই, খাওয়া দাওয়া, বিল, যাতায়াত সব মিলিয়ে মাস চালাতে মিনিমাম 33,000 টাকা লেগেই যায়। এটাই হলো ওর অপরিহার্য খরচ। আর এখানে কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। রোহিতের আদর্শ এমার্জেন্সি ফান্ড হবে তার 33,000 টাকার ছগুণ, মানে প্রায় 1,98,000 টাকা। খেয়াল করে দেখুন, এই অঙ্কটা কিন্তু ওর 60,000 টাকা স্যালারির ওপর ভিত্তি করে নয়, বরং ওর বেঁচে থাকার জন্য যে মিনিমাম খরচ সেটার উপর ভিত্তি করে তৈরি। এটাই হলো সবচেয়ে বড় পয়েন্ট।
বেশ, কত টাকা জমাতে হবে সেই অঙ্কটা তো বোঝা গেল, কিন্তু এর পরের সবচেয়ে বড় প্রশ্ন হল এই টাকাটা রাখবেন কোথায়? এখানে একটাই শব্দ মাথায় রাখতে হবে, লিকুইডিটি, মানে দরকারের সময় কত তাড়াতাড়ি টাকাটা হাতে পাওয়া যাবে। মনে রাখবেন, এই ফান্ডের উদ্দেশ্য টাকা বাড়ানো নয়, এর উদ্দেশ্য হল বিপদের সময় যেন এক মুহূর্তের মধ্যেই টাকাটা হাতে পাওয়া যায়। তাই এই টাকা কখনো শেয়ার বাজার বা জমিবাড়ির মতো জায়গায় আটকে রাখা উচিত নয়, যেখান থেকে টাকা বের করতে অনেক সময় লাগে।
তাহলে সবচেয়ে ভালো উপায়টা কি? টাকাটা একটু ভাগ করে রাখা। যেমন খুব অল্প কিছু টাকা বাড়িতে ক্যাশ রাখলেন, এক মাসের মতো খরচ রাখলেন আপনার সেভিংস অ্যাকাউন্টে, আর বাকি বড় অংশটা রেখে দিলেন ফিক্সড ডিপোজিট বা লিকুইড ফান্ডে। এতে টাকাটা সুরক্ষিত থাকলো, আবার দরকারের সময় চট করে তুলেও নেওয়া যাবে।
এই তহবিলটা তৈরি করা যেমন জরুরি, ঠিক তেমনই জরুরি হল এটাকে ঠিকঠাকভাবে ম্যানেজ করা। এর জন্য কয়েকটা সহজ কিন্তু খুব কড়া নিয়ম মেনে চলা দরকার। কয়েকটা নিয়ম কিন্তু একদম কঠোরভাবে মানতে হবে। যেমন, এই ফান্ড থেকে কোনো শখ বা ছুটির জন্য খরচ করা যাবে না। যদি কখনো ব্যবহার করতেও হয়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আবার সেটা পূরণ করে ফেলতে হবে। আর সবচেয়ে জরুরি, এই ফান্ডের জন্য একটা আলাদা অ্যাকাউন্ট রাখুন। আপনার স্যালারি অ্যাকাউন্টের সাথে একদম মেশাবেন না, তাহলে ভুল করে খরচ হয়ে যাওয়ার ভয় থাকবে। এবার চলুন একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাই। এই যে এত কিছু করে একটা সেফটি নেট তৈরি করা, এর আসল সুবিধাটা কি? এটা কি শুধু টাকার সুরক্ষা? একদমই না।
এই ফান্ড আপনাকে শুধু আর্থিক সুরক্ষাই দেয় না, এটা আপনাকে দেয় এক অসাধারণ মানসিক শক্তি। একে বলা হয় ওয়াক অ্যাওয়ে পাওয়ার, মানে ছেড়ে আসার ক্ষমতা। যখন আপনি জানেন যে আপনার কাছে আগামী 6 মাস চলার মতো টাকা জমা আছে, তখন আপনি একটা খারাপ কাজের পরিবেশ বা কোনো অপমানজনক পরিস্থিতি থেকে নিজের সম্মান নিয়ে বেরিয়ে আসার সাহসটা পান। কারণ আপনি জানেন আপনার কাছে নতুন সুযোগ খোঁজার জন্য যথেষ্ট সময় আছে।
দিনের শেষে একটা Emergency Fund শুধু কিছু টাকার অঙ্ক নয়, এটা হলো মানসিক শান্তির একটা বর্ম। আর এই মানসিক শান্তি কিন্তু সত্যিই অমূল্য। তাই আর দেরি না করে আজই নিজের লক্ষ্যটা ঠিক করুন আর আপনার আর্থিক স্বাধীনতার দিকে প্রথম পাটা বাড়িয়ে দিন।